কিউএসডি অরিজিনাল মোটর থাকছে এবং এর সাথে সাথে কিন্তু এখানে সাসপেনশন আপনার কামানি তো থাকতেই থাকছে, তার সঙ্গে স্প্রিং কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আর লিথিয়াম ব্যাটারি যেটা দেওয়া আছে এটা ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি আমরা ইনস্টল করছি।
সকার দেওয়া আছে,
আপনার যদি মনে হয় ইস্টম্যান ছাড়া অন্য কোম্পানির আপনি লিথিয়াম ব্যাটারি নেবেন সেটাও নিতে পারেন। সি গ্রিন কালার ছিল, তো সিলভার এবং সি গ্রিন কালারের কম্বিনেশনের মধ্যে ডুয়াল টোন আসছে। আগের যে মডেলটা ছিল সেই মডেলে কিন্তু এখানে একটা খুঁটি ছিল, যে খুঁটিটা সিমিলার, এই যে সিমিলার যে জিনিসটা থাকছে এই জিনিসটা কিন্তু এখানে ছিল। যে এই গাড়িটার যে ম্যানুফ্যাকচারার সেটা হচ্ছে চায়নার সব থেকে টপ ম্যানুফ্যাকচারার কিউএসডি।
বাট কোম্পানি
তো কিউএসডি মডেলের মধ্যে থাকছে। আর আপনাকে কিউএসডি সামনে চাকায় যেমন আমাদের টু হুইলারে ডিস্ক ব্রেক থাকে, প্রপার ডিস্ক ব্রেক থাকছে, কিন্তু এই ডিস্ক ব্রেকটা কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার প্রোটেকশনের জন্য কাজে লাগছে না, এটা আপনাকে কি করছে আপনার গাড়িটার।
পাবেন।
অবশেষে 3 মাস পরে আমরা আবার লাইভ হলাম আপনাদের জন্য। So welcome back to Hayat Auto. একদম 3 মাস পরে আমাদের আজকে থেকে আবার ভিডিও চালু হয়ে গেল। তো আপনাদের সাহায্যের জন্য, আপনাদের সুবিধার জন্য আমরা এরপর থেকে প্রতিটা গাড়ির ভিডিও আমরা করতে চলেছি। এবং সবথেকে ভালো জিনিস আপনাদের জন্য একটা জিনিস, সেটা হচ্ছে যে এখন থেকে আমাদের সমস্ত গাড়ি উইথ রেজিস্ট্রেশন নাম্বার প্লেট সমেত আপনারা পাবেন। আর জানেন খুব ভালো করে Hayat Auto মানে আপনাদের জন্য অফার নিয়ে হাজির। তো আজকেও আমরা এই গাড়ির উপরে অফার রাখছি। জানুয়ারি মাস 2026-এর জানুয়ারি মাসের অফার থাকবে। সেই অফারটা আমরা আজকে আপনাদের সামনে রিভিল করব। তার আগে এই গাড়ির মধ্যে আপনারা কি এক্সট্রা ফিচার্স পাচ্ছেন, এর আগে আপনারা দেখেছেন আমি phoenix pmax এর উপর আমাদের ভিডিও আছে, ভাইরাল হয়েছে। ইভেন অনেক কাস্টমার আমাদের এই গাড়িটা নিয়েছেন, যারা নিয়েছেন তারা আমাদের কমেন্ট করবেন যে গাড়িটা কিরকম আপনাদের পারফরমেন্স দিচ্ছে। আজকে আমি আপনাদের সেই গাড়িতে কিছু মডিফিকেশন হয়েছে, সেই মডিফিকেশন গুলো আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এবং ভিডিও শেষে আমরা কিন্তু এই গাড়িটার অফার প্রাইস কি থাকবে লিথিয়াম ব্যাটারি দিয়ে এবং রেজিস্ট্রেশন দিয়ে সেটাও থাকবে। তো ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই গাড়িটা এখনকার দিনে আপনি যদি নেন কতটা সুবিধা আপনি পাবেন। তো প্রথম বলি যে এই গাড়িটার যে ম্যানুফ্যাকচারার সেটা হচ্ছে চায়নার সব থেকে টপ ম্যানুফ্যাকচারার কিউএসডি। তো কিউএসডি মডেলের মধ্যে থাকছে। আর আপনাকে কিউএসডি সম্পর্কে বলে বোঝানোর দরকার নেই, যে সকল toto চালকরা গাড়ি চালান তারা খুব ভালো করে জানেন। আপনাদের রুটে বলুন বা আপনাদের যে সকল স্ট্যান্ড আছে সেখানে কিউএসডি মডেল কোনো না কোনো কিউএসডি মডেল কোনো না কোনো কোম্পানির আছেই। তো সেই জন্য কিউএসডি সম্বন্ধে বলার কোনো প্রয়োজন রাখে না। তবুও আমি আপনাদেরকে বলি, এই গাড়িটা যেটা আসছে ডুয়াল টোনের মধ্যে আসছে, সিলভার এবং এটা গ্রে, এটা আমাদের সি গ্রিন কালার ছিল, তো সিলভার এবং সি গ্রিন কালারের কম্বিনেশনের মধ্যে ডুয়াল টোন আসছে। আগের যে মডেলটা ছিল সেই মডেলে কিন্তু এখানে একটা খুঁটি ছিল, যে খুঁটিটা সিমিলার, এই যে সিমিলার যে জিনিসটা থাকছে এই জিনিসটা কিন্তু এখানে ছিল, বাট কোম্পানি এই জায়গাটা অমিট করেছে বা এটাকে উঠিয়ে দিয়েছে। কেন? কেননা যখন কোনো কাস্টমার এখান থেকে উঠছে তখন এই ওঠার পজিশনটা একটু স্পেসিয়াস হয়ে যাচ্ছে, মানে একটু জায়গা বেশি পাচ্ছে, তার জন্য কিন্তু এই জায়গাটা উঠিয়ে দিয়েছে।
কিন্তু এই দিকটা কিন্তু প্রোটেকশনের জন্য রেখেছে। যেমন এখানে যদি বসি তাহলে কিন্তু এই দিকটাতে পেছন করে বসতে পারবো, এটা কিন্তু প্রোটেক্টেড রাখবে আপনাকে। তো এই জন্য কিন্তু এই জিনিসটা উঠিয়েছে। শুধু উঠিয়েছে বলা ভুল হবে, এটা অ্যাকচুয়ালি ডিমান্ড ছিল, অনেক ডিলারদের ডিমান্ড ছিল যে এই জায়গাটা খোলা রাখাটাই ভালো হবে, সেই জন্য উঠিয়েছে। তো এটা হচ্ছে আমাদের স্ট্রাকচারাল ডিফারেন্স ছিল। কিন্তু একটা জিনিস, মেইন জিনিস যেটা আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে যে এই গাড়ির ব্রেকিং সিস্টেম। আজকের দিনে হয়তো অনেক কোম্পানি ডিস্ক ব্রেক দিচ্ছে, এই গাড়িতেও কিন্তু ডিস্ক ব্রেক থাকছে, দেখতে পাবেন। সামনে চাকায় যেমন আমাদের টু হুইলারে ডিস্ক ব্রেক থাকে, প্রপার ডিস্ক ব্রেক থাকছে। কিন্তু এই ডিস্ক ব্রেকটা কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার প্রোটেকশনের জন্য কাজে লাগছে না, এটা আপনাকে কি করছে, আপনার গাড়িটার যে ওভার স্পিড যদি থাকে সেটা কন্ট্রোল করতে কিন্তু অনেকটা কাজে দেবে। এখানে কি আছে, এই ডিস্ক ব্রেকে কিন্তু আপনি এখানে একটা ব্রেক যেটা পাচ্ছেন, এই ব্রেকের মধ্যেও কিন্তু আপনার হ্যান্ড ব্রেক সিস্টেম থাকছে। যদি দেখেন এই ব্রেকের মধ্যে আমি যদি এই ক্যালিপারটা যদি বন্ধ করি, এখান থেকে যদি আমি এটাকে লক করে দিই, তাহলে কিন্তু আপনার গাড়ি কিন্তু আর নাড়ানো যাবে না। মানে এটা আপনার একটা ব্রেকিং, আপনি বলতে পারেন যে পার্কিং ব্রেক হিসাবেও কিন্তু এটা কাজে করছে। এই জিনিসটা হচ্ছে আমাদের এই গাড়িতে সব থেকে বেস্ট মডিফিকেশন, যেটা আপনি কিন্তু এই গাড়িটা ডিস্ক ব্রেক দিয়ে পাচ্ছেন। আর এই গাড়িতে 1200 ওয়াটের মোটর এবং 1200 ওয়াটের কন্ট্রোলার, আপনারা খুব ভালো করে জানেন যে 1200 ওয়াটের মোটর এবং 1200 ওয়াটের কন্ট্রোলার আছে, যেটা PMSM motor, যেটা রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মোটর, মানে আপনি যতবার ব্রেক করবেন আপনার গাড়ি কিন্তু রিভার্সলি চার্জ হবে। তো সেই মোটর দেওয়া আছে এবং স্যাপলেস মোটর হওয়ার জন্য এই গাড়িতে কিন্তু আওয়াজ পাবেন না, আপনার গাড়ি যদি সামনে থেকে চলেও যায় আওয়াজ আপনি পাবেন না। আর এই গাড়ির স্পিড সম্বন্ধে যদি বলি, এটাতে কিন্তু 45-এর স্পিড পাবেন আপনি। আর এই গাড়িতে দেখতে পাচ্ছেন আমরা লিথিয়াম ব্যাটারি যেটা দেওয়া আছে, এটা ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি আমরা ইনস্টল করছি। আপনার যদি মনে হয় ইস্টম্যান ছাড়া অন্য কোম্পানির আপনি লিথিয়াম ব্যাটারি নেবেন, সেটাও নিতে পারেন। পেছন দিক ফ্লেক্সি অ্যাজ ইউজুয়াল, আমাদের গাড়ি যেরকম থাকে, আমাদের না কোম্পানির গাড়ি যেটা ফিনিক্সের গাড়ি আছে, ফিনিক্স পি ম্যাক্স, ফিনিক্সের গাড়ি, এটা কিন্তু ফ্লেক্সি মডেল থাকছে। পেছন দিকটা কিন্তু ইজিলি আপনি খুলে এর মধ্যে কিন্তু প্যাসেঞ্জারও ক্যারি করতে পারবেন এবং লোডও ক্যারি করতে পারবেন, এবং ছেড়ে দিলে অটোমেটিক্যালি কিন্তু অটো ক্লোজার সকার কিন্তু এর মধ্যে লাগানো থাকছে। আপনারা যদি দেখাই, এর নিচে দেখতে পাবেন যে মোটর যেটা আছে সেটা হচ্ছে আপনার USD original motor থাকছে, এবং এর সাথে সাথে কিন্তু এখানে সাসপেনশন আপনার কামানি তো থাকতেই থাকছে, তার সঙ্গে স্প্রিং কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না সকার দেওয়া আছে। এছাড়া যদি আপনি আসেন সাইড, যদি সাইড প্রোফাইল দেখাই, সাইড প্রোফাইলে আপনি যদি দেখেন এখানে কিন্তু আপনার রাইট সাইডে যাতে এন্ট্রান্স বন্ধ করার জন্য প্রোটেকশনের জন্য যেটা সরকার থেকে বলা আছে সেই জন্য কিন্তু এখানে আপনার দেওয়া আছে। বাট এটা যদি মনে করেন আপনার রুরাল এরিয়াতে আপনি গাড়ি চালাচ্ছেন, গ্রাম্য এরিয়াতে যেটা দরকার নেই, এটা নাটবল্ট সিস্টেম আছে, আপনি যদি চান এটা খুলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া নর্মাল একটা গাড়িতে যা যা থাকে, রুফ প্যাডিং থেকে শুরু করে এখানে আপনার লাইট, যেটা কেবিন লাইট থাকছে, এই কেবিন লাইটের মধ্যে পাচ্ছেন। সামনে যদি আসেন আমি সামনে দেখাবো আপনাকে, এর মধ্যে কিন্তু আপনি ঢোল মিউজিক সিস্টেম পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, এই জিনিসগুলো আপনি কিন্তু এর মধ্যে পাচ্ছেন। এছাড়া আপনি মোবাইল হোল্ডার পাচ্ছেন, এই মোবাইল হোল্ডারে কিন্তু আপনি মোবাইল হোল্ড করতে পারছেন। এছাড়া আপনি কিন্তু সেন্সার লক পাচ্ছেন, যেটা আপনার এই গাড়ির চাবির মধ্যে দেওয়া থাকছে। এছাড়া আপনি যদি দেখেন এটা কিন্তু মোবাইল হোল্ডার শুধু নয়, এতে চার্জিংও করতে পারবেন। এছাড়া আপনি যদি এখানে মোবাইলটাকে হোল্ড করার জন্য এটাও রাখতে পারেন, বা চিলার ট্রে এটাকে বলেন, চিলার ট্রে হিসাবে আপনি এটা ইউজ করতে পারেন আপনার খুচরো পয়সা বা টাকা রাখার জন্য। আর এছাড়া আপনি যদি দেখেন এটা কিন্তু বেন্ডিং চেসিসের মধ্যে থাকছে। বেন্ডিং চেসিস হওয়ার কারণে কি হয়, যখন আপনি ড্রাইভার যখন গাড়ি চালায় তখন কিন্তু কি হয়, আপনার সামনের দিকে কিন্তু প্রোটেকশনটা মেন। তো যদি ভগবান না করুক যদি কোনো আনসার্টেনটি হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে চেসিসের যে বারটা আছে সেই বারটা কিন্তু আপনাকে প্রোটেক্ট রাখবে। এবার আমি আপনাকে একটা সিম্পল একটা দেখাবো এই গাড়ির সামনের ব্রেকিং সিস্টেমটা কতটা মজবুত আছে। আমি আপনাকে জাস্ট একবার গাড়িটা চালিয়ে রিভার্সে চালিয়ে এই জিনিসটাকে আমি মানে পায়ের ব্রেক আমি টিপবো না, শুধুমাত্র হাতের ব্রেক টিপে কিভাবে আমি গাড়িটাকে দাঁড় করাবো আমি দেখাই। কত সুন্দর একটা কমফর্টের সাথে আপনি এটাকে এ করতে পারবেন। জাস্ট আমি এটাকে স্টার্ট করে দেখুন, তো আমি কিন্তু এই গাড়িটা আমার হাতে লাগা আছে, তার সত্ত্বেও আমি চেষ্টা করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো গাড়িটার কিন্তু আপনি শুধুমাত্র পায়ে ব্রেক না, আপনি হাতে ব্রেকের সামনে সামনে ডিস্ক ব্রেক কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যদি সামনের দিকে আসেন, সামনের দিকে কিন্তু আপনি এখানে fog light, dedicated fog light পেয়ে যাচ্ছেন, আপনাকে আলাদা করে ফগ লাইট কেনার দরকার পড়বে না। এছাড়া যদি আপনি দেখেন এর যে কন্ট্রোলারটা যেটা থাকছে সেটা কিন্তু 60 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার থাকছে। এর মধ্যে আপনি সামনে যে ড্রাইভার বক্স আছে, ড্রাইভার বক্সের মধ্যে কন্ট্রোলার থাকছে এবং 20 অ্যাম্পিয়ারের কনভার্টার থাকছে। এই কনভার্টারটা কিন্তু আগে আমাদের 15 অ্যাম্পিয়ার দেওয়া হতো, কিন্তু এখন 20 অ্যাম্পিয়ারের কনভার্টার থাকছে। তো এই গাড়িটা কিন্তু আপনার ফুল অফ ফিচার্স এর মধ্যে ভরা। কিউএসডির এখন অনেক কোম্পানির গাড়ি পাবেন, তার মধ্যে ফিনিক্স হচ্ছে one of the best company Phoenix. তো এই phoenix pmax আজকের দিনে যদি আপনি আমাদের কাছ থেকে উইথ রেজিস্ট্রেশন নেন, এটা আমাদের শুধুমাত্র জানুয়ারির অফার থাকছে। দয়া করে জানুয়ারির পরে এই অফারের জন্য প্লিজ আপনারা আমাদেরকে ফোন করবেন না। আমাদের প্রতি মাসে অফার রাখবো, যেরকম আপনারা এর আগেও দেখেছেন আমরা অফার রেখেছিলাম। এতদিন আমাদের ওই রেজিস্ট্রেশনের জন্য, আমাদের ডকুমেন্টেশনের জন্য 3 মাস আমাদের লং টাইম লেগে গেল, তো তার জন্য আমরা হয়তো ভিডিও করতে পারিনি। এখন থেকে আমাদের ভিডিও থাকবে প্রতি মাসে, আমাদের প্রতিটা গাড়ির ওপর অফার থাকবে এবং শুধু রেজিস্ট্রেশন সমেত আমাদের অফার থাকবে। তো আজকে আপনারা ভাবুন যে এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি উইথ রেজিস্ট্রেশন কত হতে পারে। তো আমরা আপনাদেরকে বলে দিচ্ছি 1,55,000 60 দিতে হবে না। আমাদের এই গাড়িটার lithium battery, Eastman lithium battery দিয়ে, ডিস্ক ব্রেক দিয়ে, এমআরএফ এর টায়ার, বেন্ডিং চেসিস, কিউএসডির ভরসার সাথে আমরা এই গাড়িটা আপনাদের হাতে তুলে দেবো মাত্র 1,45,000 টাকায়।
ঠিকই শুনছেন, এটা 1,45,000 টাকায় উইথ রেজিস্ট্রেশন আমরা এই গাড়িটা আপনাদের হাতে তুলে দেবো। ইন্স্যুরেন্স যদি আপনারা করতে চান সেক্ষেত্রে ইন্স্যুরেন্স চার্জটা আলাদা। যদি আপনাদের মনে হয় ইন্স্যুরেন্স আমাদের কাছ থেকে করাবেন, আমরা সেটা এক্সট্রা চার্জ লাগে সেটার জন্য, সেটা আমরা করে দিতে পারবো। বাট উইথ রেজিস্ট্রেশন, শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার প্লেট সমেত কিন্তু আমরা এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনাদেরকে 1,45,000 টাকায় দেবো। এবং এই অফারটা শুধুমাত্র জানুয়ারি মাস 2026-এর অফার। জানুয়ারির পরে কিন্তু অন্য গাড়িতে অফার থাকবে, তখন এই গাড়িতে অফার থাকবে না। তখন কি প্রাইস থাকবে এই গাড়ির, অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন। আমাদের স্ক্রিনে তার নাম্বার থাকলো, অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। তো ততক্ষণের জন্য জয় হিন্দ।